প্রথম কথা হচ্ছে যে আওয়ামী লীগের আসলে কোনো রাজনীতি নাই। 1971 সালের পরে এখানে 72-এ যখন তারা ক্ষমতায় বসেছিলেন তখন এখানে আমরা নানানভাবে মুজিববাদের একটা ব্যাপার শুনতে পেয়েছিলাম, কিন্তু সেই মুজিববাদ মূলতই ফ্যাসিবাদ। সেই মুজিববাদকে মানে যেহেতু বললাম যে মুজিববাদই আসলে ফ্যাসিবাদ, ফলে একটা ফ্যাসিস্ট শাসনই এখানে আওয়ামী লীগ যতবার ক্ষমতায় গিয়েছে তারা সেখানে কায়েম করেছে। ফলে আওয়ামী লীগের রাজনীতি নিয়ে যদি কথা বলি তাহলে এখানে বলতে হবে যে আওয়ামী লীগের রাজনীতি হচ্ছে জনগণের বিপরীতে গিয়ে রাজনীতি, মানে তারা শুধুমাত্র লুটপাটের রাজনীতি করেন, জনগণকে শোষণ, নির্যাতন, নিপীড়নের রাজনীতি করেন। এবং জুলাই গণ অভ্যুত্থানে এসে সেটা একেবারেই জনগণের সামনে পরিষ্কার। সুতরাং আওয়ামী লীগের কোনো রাজনীতি নেই। আর আওয়ামী লীগের যেহেতু রাজনীতি নাই, আওয়ামী লীগের কাজই যেহেতু সন্ত্রাসী কর্মকাণ্ড, সুতরাং সন্ত্রাসী কর্মকাণ্ডকে এখানে নিষিদ্ধ করাটা অত্যাবশ্যকীয়। কাজেই এখানে আন্তর্জাতিক জনগণ যদি এই কথা বা এই প্রশ্ন করেন যে এখানে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিচ্ছে না কেন বা দেওয়া হবে না কেন, তাহলে গণতান্ত্রিক চর্চা হয়তো বা এখানে হচ্ছে না, এই প্রশ্নগুলো আসতে পারে। এখানে এই জন্য বলা দরকার যে গণতান্ত্রিক চর্চার জন্যই আওয়ামী লীগের সন্ত্রাসী কর্মকাণ্ডের বিচার হওয়া দরকার। আওয়ামী লীগ এত বছর ধরে যে কর্মকাণ্ড করেছে রাজনীতির নামে, সেটার বিচার হওয়া দরকার। এবং আওয়ামী লীগের এই যে মুজিববাদের নামে সন্ত্রাসীবাদ, ফ্যাসিস্ট যে কর্মকাণ্ড, এটারও আসলে নিষিদ্ধ হওয়া জরুরি।
এই 10 মিনিট হয়ে গেছে, কারো কোনো প্রশ্ন আছে?
আমার প্রশ্ন হলো যে আওয়ামী লীগকে মানিল মামলা করেছিল হলো সারজিস আলম যে নিষিদ্ধ ঘোষণা করার জন্য, সেই মামলাটা পরবর্তীতে প্রত্যাখ্যান করে তারা সরিয়ে নিয়ে আসলেন। তো আপনারা যে আন্দোলন করছেন, আসলে কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে?
দেখুন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা বলতে আমি বলছি যে এখানে আওয়ামী লীগের যে সন্ত্রাসী কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডগুলোকে নিষিদ্ধ করার কথা। রাজনীতি তো আসলে নিষিদ্ধ করা যায় না, কখনোই যায় না, কারোর রাজনীতিকে নিষিদ্ধ করা যায় না। কিন্তু রাজনীতির নামে যদি সন্ত্রাসী কর্মকাণ্ড করে সেটাকে নিষিদ্ধ করা যায়। ধরেন আমরা বিগত সময় দেখেছি যে এখানে নানান সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে কোনো না কোনো মাত্রায়, কিন্তু সেটা একটা পর্যায়ে একটা সময় পর্যন্ত হয়েছে, তারপরে কিন্তু সেটা আর নিষিদ্ধ থাকেনি। কাজে রাজনীতিকে নিষিদ্ধ করা যায় না, রাজনীতি এখানে বারংবারই ফিরে আসে। ফলে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এত বছর ধরে আওয়ামী লীগ যে রাজনীতির নামে সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো করলো, জনগণকে রাজনীতির নামে এই যে শোষণ, নির্যাতন, নিপীড়ন, লুটপাট এগুলো অব্যাহত রাখলো, এগুলোর আসলে এখানে বিচার হওয়া দরকার। আর এখানে সারজিস আলম যে মামলা করেছিলেন, মানে মামলা করতে গিয়েছিলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, এবং পরবর্তীতে কেন তারা সেটা উইথড্র করলেন তারা ভালো বলতে পারবেন, সেটা তো আমি নিশ্চয়ই বলতে পারবো না। কিন্তু এখানে একটা কথা বলা দরকার, সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে যদি এখানে পুনর্বাসনের চেষ্টা করা হয়, সেটা যে কোনো মহল থেকে হোক না কেন, তাহলে সেটার বিরুদ্ধে আমরা ডেফিনেটলি আছি। আওয়ামী লীগের পুনর্বাসন এখানে কোনোভাবেই করতে দেওয়া চলবে না। সেটা যদি চেষ্টা কেউ করে তাহলে তাদেরকে বরং জুলাই অভ্যুত্থানের ধরেন জুলাই অভ্যুত্থানের সঙ্গে বেইমানি করার একটা মানে যে মীরজাফর হিসেবে উপস্থাপন করা হবে।
সাধারণ জনগণের প্রশ্ন, আমারও একটা প্রশ্ন, সে প্রশ্নটা হলো বাংলাদেশে এমন কি নেতা আছে যে জিরো টলারেন্স থাকবে দুর্নীতির বিরুদ্ধে, একদম সঠিক মানে হলো নিজের সন্তানও যদি অপরাধ করে তাকে জেলে পুরবে, এমন কোনো ব্যক্তি কি আছে আপনার চোখে পড়ে?
দেখুন, একক ব্যক্তি কখনো রাজনীতি নির্ধারণ করে না, রাজনীতি নির্ধারণ করে সিস্টেম, মানে রাজনীতি নির্ধারণ করে সংবিধান।
আমার কাছে প্রশ্ন যে বাংলাদেশ নতুন করে জন্ম হওয়ার পর ৭১-এর পরে এই পর্যন্ত অনেকগুলো রাজনৈতিক দল এসেছে, এতে কি একজন নেতাও কি ভালো ছিল না বাংলাদেশের এই দুর্নীতির বিরুদ্ধে, বাংলাদেশের সমাজের মানে হলো একটা সুস্থ সমাজের কাছে থাকবে এমন কোনো নেতা কি জন্ম হয় নাই বাংলাদেশে?
বহু নেতাই জন্ম হয়েছে, বহু নেতাই ছিল,
তাহলে তারা কি করলেন?
কিন্তু একক নেতা কখনোই কোনো কিছু করতে পারে না। একক নেতা করতে পারে তখনই, দেখতে হবে যে আপনি যখন কাজ করছেন, তখন আপনি আসলে কিসের উপর দাঁড়িয়ে কাজ করছেন, আপনার পলিসিটা কি। সুতরাং আপনার পলিসি যদি থাকে আপনি লুটপাট করতে দিবেন, আপনার পলিসি যদি থাকে এখানে আপনি যে কাউকে এখানে নির্যাতন নিপীড়ন করতে করে পার পেয়ে যেতে পারেন, তাহলে আমি একক নেতা ভালো হয়ে কি করব? আমি তো সিস্টেমের কাছে বন্দী। সুতরাং সিস্টেমটাকে
কিন্তু প্রতিটা দলেরও তো সিস্টেম আছে, কিন্তু প্রতিটা দলের সিস্টেম থাকা সত্ত্বেও এই সিস্টেমটা নেই কেন যে মানে তার দলের কোনো নেতাকর্মী বা উপদেষ্টা বা শীর্ষ পর্যায়ের নেতা যদি অপরাধ করে তাকে আইনের আওতায় আনা যাবে না?
দলের সিস্টেম না, দলের সিস্টেম না, আচ্ছা দলের সিস্টেম না, সিস্টেমটা হচ্ছে রাষ্ট্রের। এখানে দলের সিস্টেম দিয়ে কিছুই করা যায় না। সব দলই ভালো ভালো কথা বলে, আপনি প্রত্যেকটা দলের ইশতেহার পড়ে দেখেন, প্রত্যেকটা দলের এজেন্ডা দেখেন, সব ভালো ভালো কথা আছে, জনগণের জন্য তারা এই করবে সেই করবে, বহু কিছু একেবারে পুত পবিত্রভাবে একদম পরিষ্কারভাবে লেখা আছে। কিন্তু ঘটনা হচ্ছে রাষ্ট্রে বসার পরেই তাদের চরিত্র পাল্টে যায়। কেন? কারণ হচ্ছে রাষ্ট্রের পলিসিটাই তাই। রাষ্ট্র এখানে যতদিন পর্যন্ত তারা নিপীড়কের ভূমিকায় অবতীর্ণ থাকবে ততদিন পর্যন্ত কোনো নেতা কিছু করতে পারবে না।
আচ্ছা, রাষ্ট্র তো অনেকগুলো আইন করেছে, অনেক ধরনের আইন করেছে।
ফলে জি,
সিগারেট খাইলেও কিন্তু জরিমানা হওয়ার কথা ছিল, দণ্ডনীয় অপরাধ ছিল, কিন্তু সেই সিগারেট তো ওপেন খাচ্ছে, কিন্তু আইন তো করা হয়েছে, কিন্তু আইনে কি প্রয়োগ আছে? তাহলে এটা তো রাষ্ট্র করছে, তাহলে রাষ্ট্রের এই আইনগুলো এমন কেন?
কারণ রাষ্ট্রের আবার লাভও আছে। আপনি সিগারেট খান, এটা রাষ্ট্র চায়ও। এখন আপনি যদি আবার ধরেন আপনাকে যদি আটকাতে হয় তাহলে যে তুই 50 টাকা জরিমানা করতে পারে, এটা জাস্ট একটু রাখে, মানে আপনাদের উপর একটা নিষেধাজ্ঞা দিয়ে দিলাম, কিন্তু আমার আবার ওই নিষেধাজ্ঞা আপনি না মানলে আমার লাভ আছে, মানলেও আমার লাভ আছে। সুতরাং রাষ্ট্র এভাবেই চলে, আপনাকে আমাকে শোষণের মধ্য দিয়ে। আপনাকে ধন্যবাদ।